আজ আমি তৈরি করব ভিন্ন স্বাদের লাউয়ের কোপ্তা। তো দেখুন, এখানে আমি নিয়েছি লাউ, আমার যতটুকু প্রয়োজন সেইটুখানি নিয়েছি, আর নিয়েছি কিছুটা পনির। Welcome back to my channel S&H কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, নিরামিষ লাউ কোপ্তা। তো এই লাউ কোপ্তার জন্য আমি এখানে নিয়েছি লাউ আর পনির, আরও অন্য অন্য উপকরণও কিন্তু আছে। তো এই লাউটা আমি সবার প্রথমে গ্রেট করে নেব। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এই লাউ আমি গ্রেট করব আর এই লাউয়ের কোপ্তার মধ্যে কি কি উপকরণ আমি ব্যবহার করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি একে একে দেখিয়ে দেব এই লাউয়ের কোপ্তার জন্য কি কি আমি ব্যবহার করছি। আর এই লাউয়ের নিরামিষ কোপ্তা কিন্তু একদম ভিন্ন স্বাদের আমি তৈরি করব। তো দেখুন, এইভাবে গ্রেট করে নেব। পনিরটাও কিন্তু আমি গ্রেট করে নেব। তো গ্রেট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, লাউ আমি গ্রেট করে নিয়েছি। এবার দেখুন, এখানে নিয়ে নেব অন্য একটা পাত্র, আর এই পাত্রের উপরে দিয়ে দেবো একটা সাদা পরিষ্কার ন্যাকড়া। দেখুন, এবার যে আমি লাউটা গ্রেট করে নিয়েছি এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে কোনো একটা ছাঁকনির মাধ্যমে কিন্তু এই লাউয়ের ভিতরে যে এক্সট্রা জল আছে সেটা বার করে নিতে পারেন। দেখুন, এইভাবে যতটা সম্ভব জল চেপে আমি বার করে নেব। আর অবশ্যই কিন্তু লাউটা গ্রেট করার আগে কেটে খুব ভালো করে ধুয়ে নেবেন। দেখুন, এইভাবে ভালোভাবে চেপে চেপে জল বার করে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, লাউ থেকে এতটা জল বেরিয়েছে, কিন্তু এই জলটা কিন্তু আমি ফেলে দেব। আপনারা চাইলে কিন্তু যখন এই কোপ্তাটা রান্না করবেন এই কোপ্তার মধ্যে জলটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ব্যবহার করব না। এইবার দেখুন, এখানে যে আমি পনির নিয়েছি, পনিরটা এই লাউয়ের মধ্যে গ্রেট করে দেব। এই জন্য কিন্তু আমি বললাম একদম ভিন্ন স্বাদের lau kofta. তো আপনারা এই lau kofta যদি কোনো দিন এইভাবে না খেয়ে থাকেন, অবশ্যই একবার বাড়িতে এইভাবে পনির দিয়ে lau kofta তৈরি করুন। দেখুন, এইভাবে গ্রেট করে নেব। তো গ্রেট করে নিয়ে ফিরে আসছি।
দেখুন, পনির আমি গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণে আদা। আদাটাও আমি গ্রেট করে দিয়ে দেব। আমি এখানে আদা গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আদা বাটাও ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে এবার পরিমাপটা বলে দেই। এখানে আমি নিয়েছি 300 গ্রাম লাউ আর তার সঙ্গে নিয়েছি 100 গ্রাম পনির। দেখুন, দিয়ে দিলাম গ্রেট করা আদা। এবার দিয়ে দেব দেখুন পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো আর পরিমাণ মতো ধনের গুঁড়ো। আপনারা যতটা পরিমাণে লাউ আর পনির নেবেন সেটা বুঝেই কিন্তু মশলাগুলো ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষ কোপ্তা একটু কিন্তু মিষ্টি মিষ্টি খেতে হবে, তার জন্য বুঝেই কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। কালারের জন্য দেব পরিমাণ মতো হলুদ। আর এখানে দিয়ে দেব বাঁধন দেওয়ার জন্য বেসন। তবে বেসনটা কিন্তু এখানে খুব বেশি আমি ব্যবহার করব না। খুব বেশি বেসন ব্যবহার করলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। এবার মেখে নেব। এইভাবে যদি লাউয়ের জল বার করে কোপ্তাটা করেন তাহলে কিন্তু বেসনটা অল্প লাগবে, আর সেক্ষেত্রে কিন্তু কোপ্তা খেতে অসাধারণ টেস্ট হবে। দেখুন, প্রয়োজন যদি হয় আমি আর একটু বেসন ব্যবহার করব। তবে দেখুন আমার কিন্তু বাইন্ডিংটা এসে গেছে। তো আর একটু ভালোভাবে মেখে নিয়ে ফিরে আসছি। দেখুন, সব উপকরণ আমি মেখে নিয়েছি। তবে আমি কিন্তু এখানে খুব বেশি বেসন আমি ব্যবহার করিনি, যেটুকু আপনাদেরকে দেখিয়েছি সেইটুকুনিই কিন্তু ব্যবহার করেছি। তো যেহেতু এখানে চিনি দেওয়া আছে, চিনিটা একটু গলবার জন্য আমি 10 মিনিট মতো রেস্টে রাখবো। তো 10 মিনিটের মধ্যে আমি এই কোপ্তায় কি মশলা ব্যবহার করব সেই মশলাটাও রেডি করে নেব। দেখুন, এবার আমি একটা মশলা রেডি করব। তো এখানে নিলাম মিক্সার জার। তো দেখুন, এখানে আমি দিয়েছি হাফ ইঞ্চি পরিমাণে আদা আর দিয়ে দিলাম হাফ টমেটো, দিয়েছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুনের একটু কম লঙ্কার গুঁড়ো আর এক চামচের 3 ভাগের 1 ভাগ ধনের গুঁড়ো। তো আপনারা যতটা লাউ নেবেন সেটা বুঝেই কিন্তু আর কি মশলাটা ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দেব, এখানে আছে 4 থেকে 5টা কাজু আর 1 টিস্পুন মতো চালমগজ দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। আপনারা চাইলে এখানে একটু পোস্ত কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো অল্প একটু জল।
এবার আমি কোপ্তাগুলো গড়ে নেব। তো দেখুন, হাতে নিয়ে নেব অল্প একটু রিফাইন তেল। তেল না দিলেও কিন্তু আপনি কোপ্তাগুলো গড়ে নিতে পারবেন। দেখুন, হাতে একটু তেল মেখে নিলে কি কোপ্তাগুলো গড়তে সুবিধা হবে। দেখুন, কোপ্তাগুলো আমি গোল শেপ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। দেখুন, আর যদি মনে করেন মাখার পরে একটু জল ছেড়েছে, তাহলে কিন্তু এখানে আপনি আরেকটু বেসন ব্যবহার করতে পারেন। দেখুন, তো একইভাবে সবগুলো গড়ে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, কোপ্তাগুলো আমি সব গড়ে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু আমি তেল গরমও বসিয়েছি। তো এখানে একটা কথা আমি বলে রাখি, এখানে যে আমি বেসন ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে ছোলার ডাল দিয়েও কিন্তু এই কোপ্তাগুলো গড়ে নিতে পারেন। মানে আর কি, ছোলার ডাল একটু ভিজিয়ে পেস্ট করে লাউয়ের সঙ্গে মিশিয়েও কিন্তু কোপ্তা গড়ে নিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু খেতে মন্দ লাগবে না। তবে সেখানেও কিন্তু অল্প বেসন ব্যবহার করতে হবে, তা নাহলে কিন্তু বাইন্ডিংটা আসবে না। দেখুন, তেল বসিয়েছিলাম, তেল আমার গরম হয়ে গেছে। তবে আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তো দেখুন, এবার যে আমি কোপ্তাগুলো গড়ে রেখেছি, এই কোপ্তার বলগুলো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেম করেই কিন্তু ভাজতে হবে, তা না হলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর উপরটা লাল হয়ে যাবে। আর এই মুহূর্তে কিন্তু নাড়াচাড়া করব না, একটা পিঠ হবে তারপরেই কিন্তু নাড়াচাড়া করব। কেন কোপ্তাগুলো খুব নরম আছে, যদি এই মুহূর্তে নাড়াচাড়া করি তাহলে কিন্তু ভেঙে যাবে। দেখুন, এক পিঠ হয়ে গেছিল, তো এক পিঠ আমি উল্টে দিয়েছি। এইবার দেখুন, এইভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন, লাউয়ের কোপ্তা তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে ট্রাই করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো আমি একটু রেসিপিগুলো একটু ভিন্নভাবে করার চেষ্টা করি। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর খুব ভালো লাগলে একটা লাইক শেয়ারও করে দেবেন। দেখুন, এবার আমি তুলে নেব। এরকম একটু লাল করে ভাজতে হবে। আর বাকি কোপ্তাগুলো আবারও একইভাবে ভেজে নেব।
দেখুন, কোপ্তা আমি ভেজে তুলে নিয়েছি, আর এখান থেকে তেলও কিছুটা আমি কমিয়ে নিয়েছি। এবার দেখুন, এখানে আমি নিয়েছি একটা আলু। তো আলুগুলো ভাজবার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। আমি একটা ছোট সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলু নাও দিতে পারেন, শুধু কোপ্তাও কিন্তু রান্না করতে পারেন। তো এবার আমি মিডিয়াম ফ্লেম করে আলুগুলো ভেজে নেব। আর 50% মতো কিন্তু আলুগুলো ভাজা হবে, মানে আর কি নরম হয়ে আসবে। দেখুন, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন, 50% কিন্তু আমি ভাজাতেই সিদ্ধ করে নিয়েছি। এবার তুলে নেব। দেখুন, আলু আমি ভেজে তুলে নিয়েছি। এবার ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হতে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে একটু গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন। ফোড়ন একটু ভাজা করে নেব। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে মশলা যে আমি পেস্ট করে নিয়েছি সেই মশলার পেস্ট। আর দেব বাটিটা ধুয়ে অল্প একটু জল। দিয়ে দেব কালারের জন্য হলুদ। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। যেহেতু কাজু দেওয়া আছে আর চালমগজ দেওয়া আছে, অবশ্যই কিন্তু মশলাটা নেড়ে নেড়েই কষতে হবে, তা না হলে কিন্তু তলায় ধরা লেগে যেতে পারে। দেখুন, 4 থেকে 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব সুন্দর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। এই কালারের লঙ্কার গুঁড়োটা দিলে কি আর সুন্দর একটা কালার আসবে। আর এখানে দিয়ে দেব অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ কোপ্তা, একটু তো চিনি ব্যবহার করতেই হবে, তা না হলে কিন্তু স্বাদটা ঠিক মতো আসবে না। আবারও খুব সুন্দর করে মশলা কষিয়ে নেব। দেখুন, মশলা কিন্তু আমার কষা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর যত সুন্দর মশলা ভালো কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলার সঙ্গে আলু খুব সুন্দর করে কষিয়ে নেব।
দেখুন, আলু আমার মশলার সঙ্গে 2 মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্ট অনেকটাই সুন্দর হয়। যেহেতু এখানে কোপ্তা দেওয়ার পরে একটু ঝোলটা টেনে নেবে, তার জন্য কিন্তু একটু জলটা একটু বেশি দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। দেখুন, আলু কিন্তু আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো। দেখুন, কোপ্তাগুলো দিয়ে কিন্তু আমি খুব বেশি সময় ফোটাবো না, ঠিক 2 মিনিট মতো ফুটিয়ে নেব। কেননা কোপ্তাগুলো কিন্তু খুব নরম, আর যদি খুব বেশি সময় ফোটানো যায় তাহলে কিন্তু একদমই ভেঙে যাবে কোপ্তাগুলো। দেখুন, কোপ্তাগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, আর একটাও কিন্তু কোপ্তা আমার ভাঙিনি। তো আপনারাও বাড়িতে এইভাবে ভিন্ন স্বাদের এই লাউয়ের কোপ্তা তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। দেখুন, আর এই কোপ্তা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা, নানের সঙ্গেও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার আমি এখানে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো আর দেব ঘি। যেহেতু নিরামিষ কোপ্তা, অবশ্যই কিন্তু এখানে একটু ঘি বেশি ব্যবহার করতে হবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো আপনারাও বাড়িতে এইভাবে নিরামিষ কোপ্তা তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন, ঝোলটা কিন্তু এরকম হালকা আছে, কিন্তু কোপ্তায় কিন্তু ঝোল এত থাকবে না। তো আমি এটা চাপা দিয়ে 5 মিনিট মতো রাখবো, তারপরে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।